ডিম আর কাঁঠালের বিচি দিয়ে বানিয়ে নিলাম আজকে নতুন একটা রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই খুব ভালো আছো। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। চলো দেখে নিই। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোর গা থেকে ছোগলাটা ছাড়িয়ে নিলাম। এরপরে ধুয়ে পরিষ্কার করে এটিকে সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ হয়ে যাওয়া ডিম দুটোকে এক চিমটি হলুদ ও এক চিমটি লবণ দিয়ে সামান্য তেলে ভেজে নিব। এরপর আমি চুলাতে বসিয়ে দিলাম একটি কড়াই। এখানে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটা এবং খুবই সামান্য পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু পরিমাণের গা থেকে পানিটি শুকিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটাকে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে যখনই দেখব পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হয়ে গিয়েছে, তখনই আমরা দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এগুলো দেওয়ার পরে আমরা বেশ 5 মিনিট সময় ধরে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হলুদের সাথে কষিয়ে নিব, যাতে করে একদমই হলুদের গন্ধটা না আসে। আমাদের রান্নার সবচেয়ে বড় টিপসই হচ্ছে কষানোটা। এখানে আমি একটু হালকা সামান্য পরিমাণের পানি দিয়ে নিলাম, যাতে করে পেঁয়াজটা লেগে না যায়। এভাবে করে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে কষাবো। যখনই দেখব পেঁয়াজের গায়ে উপরে তেলটা ছেড়ে দিয়েছে, তখনই আমরা বুঝবো যে পেঁয়াজের কষানোটা হয়ে গিয়েছে। এই তো দেখো উপরে কিভাবে তেলগুলো ভেসে ভেসে উঠছে। এরপর আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। আমি আগে থেকে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে রেখেছি, যাতে করে রান্নায় বেশ সময় না লাগে। তোমরাও চাইলে আগে থেকে সিদ্ধ করে রাখতে পারো, তাহলে রান্নাটা খুবই অল্প সময় হয় এবং কাঁঠালের বিচিগুলো ভেতর থেকে খুব ভালো হয়ে সিদ্ধ হয়ে আসে এবং খেতে খুবই মজা হয়। এরপর আমি এটিকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ পরে একটু সামান্য পরিমাণের পানি দিয়ে ঢেকে দিব। এই তো দেখো আমি প্রায় হাফ কাপ পানির মতো দিয়ে দিয়েছি। বেশি পানি কিন্তু একদমই দেওয়া যাবে না, কারণ এটাকে আমরা আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এরপর আমি এটাকে ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখব প্রায় রান্নাটা অর্ধেকই হাফ হয়ে গিয়েছে বলা যায়। এই তো দেখো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এরপর আমি আমার আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমগুলোকে আমি দিয়ে দিব। এই ডিমটা কিন্তু রান্না হয়ে যাওয়ার ঠিক 5 থেকে 10 মিনিট আগে দিয়ে দিবে। বেশিক্ষণ আগে দিলে ডিমটা খুলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আমি ডিমটা দেওয়ার পরে একটু নেড়েচেড়ে ডিমটাকে ভেতরের দিকে দিয়ে দিব, যাতে করে ডিমের ভিতরে মশলাটা ঢুকে যায়। এই তো দেখো এভাবে করে আমি আমার আজকের রান্নাটা কমপ্লিট করে নিলাম। আর আমার রান্নাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। তোমরা যদি চাও এভাবে করে আমার এই রান্নার পদ্ধতি ফলো করে বাসায় বসে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরটা খেতে খুবই মজা হবে।
এরপর আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই তো দেখো, আমার রান্না প্রায় কমপ্লিট। রান্নার লাস্ট লুকটা দেখো কতটা সুন্দর হয়েছে, আর খেতেও খুবই সুস্বাদু ছিল। আশা করব ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।